আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে অনেক দিন পরে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আসলে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম বা বাসায় থাকলে বাচ্চাদেরকে নিয়ে একটু ব্যস্তই ছিলাম। তো যাই হোক, রান্নাবান্না তেমন দেখাইতে পারি নাই। তো আমরা যেহেতু বিচে আসছি, তো আগের দিনের প্ল্যান করে তো এখানে আমি কিছু বিরিয়ানি রান্না করে নিয়ে আসছি, আর ভাবি কিছু নাস্তা আইটেম নিয়ে আসছে। আর এই তো আমাদের টেন্ট লাগানো হচ্ছে, বা যেহেতু অনেক সময় ধরে থাকা হবে, আর এখানে যেহেতু বিচের এই পাশে হচ্ছে কোনো চেঞ্জিং রুম নাই, তো সেই জন্য টেন্টটা লাগানোতে আমাদের অনেক বেশি উপকার হয়েছে। যেহেতু কাপড় চেঞ্জ করা লাগবে, যেহেতু আমরা গোসল করব সবাই, তো সেই জন্য অনেক বেশি ভালো হয়েছে। আর হচ্ছে এই তো অনেক মানুষ আসছে, মানে সামারে মানুষরা আসলে পাগল হয়ে যায়, এত পরিমাণে মানুষ, মানে মানুষরা ঘরেই থাকে না ধরতে গেলে। একটু সুযোগ পেলেই, মানে সুযোগ বা একটু কাজ না থাকলেই মানে সবাই যার যার মতো করে বের হয়ে পড়ে। তো এই তো অনেক বেশি ভালো লাগতেছিল, ঈদের মতো লাগতেছে, যেহেতু চারপাশে অনেক মানুষ, সবাই সবার মতো মজা করতেছিল। এই যে এখানে একটা ওয়াশরুম বানাইতেছে হয়তো বা, তো এই যে ওরা সুন্দর গল্প করতেছিল টেন্টের ভিতরে, আর অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক ঠান্ডা বাতাস বিচের পাশে। আর বিচে গেলে তো মনটা এমনি ফ্রেশ হয়ে যায়, কি বলবো, যারা আসলে বিচে যান তারা তো জানেনই আসলে বিচে গেলে অনেক বেশি ভালো লাগে। আর এই জায়গাটা আমরা চুজ করছি, এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, পাশে ওয়াশরুম আছে, মানে ওরকমভাবে ওয়াশরুম মানে ছোট মানে ওয়াশরুম আছে, বাট চেঞ্জিং রুম নাই। আর হচ্ছে আর এই পাশে হচ্ছে সবাই বসে আছে। তো সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল, আর সাথে বিচ, সেই জন্য এখানে আমরা চুজ করে এখানেই বসে পড়লাম। আর হচ্ছে এটা অনেক বড় জায়গা, তো সেখানেই তো এই তো সবাই মিলে অনেক বেশি মজা করব।
এই যে আমাদের গোসল করা শেষ, আমরা এখন আবার যেতেছি। এখন তো আপনাদের জন্য আসলে ক্যামেরা বন্দি করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, তো এখন আসছি। আসলে পানিতে নামার আগে মনে হয় যে শীত লাগে বা নামতে ইচ্ছা করে না, তো নামার পরে আর উঠতে ইচ্ছা করে না, এই হলো অবস্থা। অনেক বেশি ভালো লাগতেছিল। বাকিরা এখনো গোসল করতেছে, বাট আমরা চলে আসছি। আমার ছোট জনের আবার অনেক বেশি শীত লাগতেছে, বাতাস আর অনেক বেশি পানি ঠান্ডা, তো সেই জন্য আসো আসো, হাত দাও, হাত ধরো, হাত ধরো। হ্যাঁ। আফনান, দাঁড়াও দাঁড়াও,
তো গোসল শেষ করে এসে চা নাস্তা, এই যে মুড়ি মাখা, তারপরে হচ্ছে বিস্কিট, চা, এইগুলো ছিল, তো সেইগুলোই খাইতেছিলাম। আসলে বেশি খাওয়ার জায়গাও ছিল না, যেহেতু একটু আগেই খাওয়া হয়েছে। পেট ভরে খেয়ে নিয়ে খেয়ে দিয়ে আমরা গোসল করতে চলে গেছিলাম। তো সেখান থেকে এসেই ভাইয়া বলতেছে চা খাই চা খাই, তো সেই জন্য আসলে তাড়াহুড়াতে খাওয়া শুরু করে দিছি। আর এখান থেকে চলে ভাবছিলাম আমরা অন্যদিকে চলে যাব ফিশিং করতে, তো সেই জন্যই চাটা খুবই মজার ছিল, চাটা খুবই মজা ছিল। আর হচ্ছে চায়ের কালারটা দেখেন কত সুন্দর, আর চাটা অনেক বেশি মজা ছিল, আর বিস্কিটটা অনেক বেশি মজার ছিল। তো বাচ্চারা এখানে চকলেট চিপস এগুলো খাইতেছিল, আর আমরা চা কফি মানে চা বিস্কিট এগুলো খাইতেছিলাম।
হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, মজা পাইছে।
Oh, very nice, Anaya.
দেখো
Oh, very nice.
বিচে খাওয়া দাওয়া শেষ করে গোসল শেষ করে তো চা নাস্তাও করলাম। তো সব কিছু শেষ করে এখন আমাদের টেন্ট গুছিয়ে নিলাম, কাপড় চোপড় যা আছে সব কিছু গুছিয়ে নিয়ে নিছি। এখন আমরা অন্য জায়গায় চলে যাব, অন্য পাশে, বিচের অন্য পাশে। তো এটা হচ্ছে প্রাইভেট এরিয়া, তো এখানে আমরা চলে গেছিলাম। তো এখানে আদিবার বাবা প্রথমে যেতে চায় নাই, কারণ এটা প্রাইভেট এরিয়া। প্রাইভেট বলতে মানে এখানকার এলাকার জন্য, মানে দূর থেকে কেউ যাবে যাইতে পারবে না, গাড়ি নিয়ে কেউ আসতে পারবে না, আসলেই টিকিট দিয়ে দিবে।
ওয়াও, কি শব্দ!
তো ভাইয়া বলতেছিল কোনো সমস্যা নাই, তো সেই জন্য যাওয়া। কিন্তু যাওয়ার পরে দেখি যে একটা টিকিট খেয়েই ফেললাম আমরা দুইজনের, দুই গাড়িতে দুইটা টিকিট খাওয়া হয়ে গেছে একশো বিশ ডলারের। আসলে সেই জন্য অনেক বেশি একটু খারাপ লাগছিল। ঘোরাটা খুব বেশি এনজয় করলাম, অনেক বেশি মজা হয়েছিল। কিন্তু যখন আমরা গাড়ির কাছে আসছি, এসে দেখি সুন্দরভাবে টিকিট দিয়ে চলে গেছে ওরা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন পানিগুলো কত বেশি স্বচ্ছ, একদম নিচের মাটিগুলো পর্যন্ত, মাটির ঘাসগুলো পর্যন্ত দেখা যেতেছে।
কি সুন্দর শব্দ, পানির শব্দ। এটা আমরা চলে আসছি আরেক জায়গায়। আমরা এক জায়গায় তো আমরা ঘুরলাম, ঘোরার পরে এখানে আরেক জায়গায় চলে আসছি, ফিশিং করতে চলে আসছি। এই যে যাদের বাড়ি ঘরগুলো এরকম বিচের সাথে, ওদের যে কি মজা, মানে পানির শব্দ শুনতে থাকে।
I I was like, I was if I knew like before we go by, I would I would be like these E T Ms, six police cars, like everybody save him, and I would be I would be still I would bring juice boxes to his performances. These juice.
হ্যাঁ, স্যালমনের দাদা আইছে, স্যালমনের দাদা, স্যালমনের দাদা আইছে, স্যালমনের দাদা
আদিব আস্তে আস্তে পড়ে যাবো দেখো।
Can I hold it? No.
এটা হোল্ড হোল্ড করো, সুতার মতো ধরো, আস্তে।
আল্লাহ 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 আল্লাহ।
Hello.
দাও, ছেড়ে দাও।
No.
এমনি যাবো, এমনি যাবো।
Not on that. Oh, oh, oh,
এই পড়ে গেছে, পড়ে গেছে। ফালাই দেন, ফালাই দেন ভাই, ফালাই দেন।
এমনি যাবো গা, বাবা, এমনি চলে যাবো না।
One two three.
I wanted to use it. If he falls, he'll die, bro. If I had gloves, if I had gloves, I would use it, use it so far. I would throw it onto that Canadian goose or like, or that duck.
Afnan, Afnan, ছেড়ে যেও না। এটা কি ভাবি?
Yeah, it bit someone yesterday, guys. Get, get, yeah, yesterday it bit someone.
বেজি?
It, it wasn't.
এটা কি বেজি নাকি?
It's not aggressive. It's not aggressive. It's no, no, no.
আল্লাহ, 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 আল্লাহ। মাছ নিয়ে দিছে দৌড়। এটা কি জঙ্গল থেকে আসছে নাকি?
হ্যাঁ, এখানে থাকে।
ও দেখছো কারবার,
Yeah, yesterday it was here. Yesterday. Same thing. He, he's fed well, that that minx. Yeah, very well. Yeah.
কি সুন্দর করে মাছ নিয়ে দিছে দৌড়।
But a guy, a guy tried to feed the fish out of his hand and bit his finger by accident.
ও এই তো আনায়া ঘুম থেকে উঠে গেছে। ওঠার পরে দেখতেছে এখানে সবাই মাছ ধরতেছে, অনেক বেশি মজা করতেছিল। ও অনেক বেশি খুশি হয়েছে এই বেজিটাকে দেখে। আসলে বেজিটা এত বেশি বিরক্ত করতেছিল, যতক্ষণ ছিলাম সবাই আসলে একটু মজাও করতেছিল, আবার অনেক বেশি বিরক্ত হয়ে যেতেছিল, কারণ মাছটা উঠানোর সাথে সাথে এসে নিয়ে যায়, নিয়ে চলে যায়, গিয়ে যাওয়ার পরে বাসায় রেখে আবার চলে আসে। মানে এক সাইড দিয়ে যদি ধাক্কা মেরে ওকে ফেলে দেওয়া হয়, ও অন্য সাইড দিয়ে আবার চলে আসে। মানে সবাই একটু ভয়ও ছিল, কারণ যদি কামড় দিয়ে দেয়। তো যাই হোক, এখানে আমরা একের পর এক মাছ ধরতেছিলাম, মাছ ধরে ধরে ফেলে দিতেছিলাম। যেহেতু ছোট ছোট মাছ, তো সেহেতু আর আনার চিন্তা নাই, আর এমনি তো আনার চিন্তা নাই।
যাই হোক, এখানে সবাই মাছ ধরতেছে আর ফেলে দিতেছে। ফালানোর আগ মুহূর্তে রাখার একটা লোক রাখতেছিল। আর এই যে একটু আগে যেটা বেজির মতো বা কি এটার নাম জানি না, বেজির মতো দেখতে, তো সেটা একটু পর পর এসে কি করে, যারা মাছ ধরে মাছটা এসে নিয়ে চলে যায়। যতক্ষণ ছিলাম ততক্ষণ অনেক বেশি বিনোদন ছিল। এই এই এটা কোথা থেকে জেনে এই সাইড দিয়ে ফেলে দিলে ওই সাইড দিয়ে চলে আসে, ওই সাইড দিয়ে আবার লুকায় আবার অন্য সাইডে চলে আসে, এরকম করতেছিল। তো যাই হোক, অনেক বেশি মজা হইতেছিল, আবার ভয়ও লাগতেছিল যদি কামড় দিয়ে দেয় তাহলে তো সমস্যা। তো এর ফাঁকে আমরা আবার গাড়ি থেকে তরমুজ নিয়ে আসছি। তরমুজটা কেটে এখানে বসে বসে বাতাসের মধ্যে বসে বসে তরমুজ খাইতেছিল সবাই। তো আমার পেট অনেক ফুল ছিল, আমি বলতেছিলাম যে খাবো না খাবো না, তো সবাই রিকোয়েস্ট করতেছে খাওয়ার জন্য। তো যাই হোক, আদিবার বাবা সবাইকে কেটে দিতেছে। আর এই যে চা, তো চা তো আমরা একটু আগে খেয়ে আসছি ওখান থেকে, তো এখানে আর চা কেউ খাবে না, তো তরমুজটাই কাটতেছিল আর খাইতেছিল। আর ওই পাশ দিয়ে ভাইয়া মাছ ধরতেছিল। তো আদিবার বাবা একটা মাছ ধরছিল, তো সেই মাছটা আমি বলতেছিলাম ফেলে দাও, তো ফেলে দেওয়ার আগে বলতেছে না ফেলবো না। তো এর মধ্যে ওই বেজিটা এসে নিয়ে চলে গেছে, এমন দৌড় দেয় নিয়ে। তাহলে এই পর্যন্তই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।